ধর্মের মূল দর্শন হচ্ছে ধারণ করা এবং এই সমস্ত মহাজাগতিক বা মহামানবিক যে জীবন চেতনা, এটির সংক্ষিপ্ত একটি স্বরূপ হচ্ছে যে বস্তুগত নির্ভরতা, কামনা বাসনা, ভোগ বিলাস, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, এগুলো আমাদের দেহমনের সাথে আমাদের ভেতরে লুকিয়ে থাকে। এগুলোকে সূক্ষাতি সূক্ষ্ম এই অপবিত্র এই ইবলিস শয়তান বা আমিত্ব বা অহংকে যদি আপনি একজন কামেল মুর্শিদের নিয়ন্ত্রণে থেকে এগুলো থেকে যদি আপনি আস্তে আস্তে নিজেকে মুক্ত করতে পারেন, তাহলে আপনার ভেতর থেকে একই সাথে ক্ষুধা, কাম, একই সাথে যন্ত্রণা, জরা এবং মৃত্যু, এগুলো আস্তে আস্তে বিদায় নিতে থাকে। আমাদের দুঃখই, আমাদের কামনায়, আমাদের নির্ভরতা আমাদের মৃত্যুর কারণ। সুতরাং এই মানব জীবনের প্রতিটি মুহূর্তকে জ্ঞানময় থেকে সত্যমণ্ডিত রবের গুণাবলীর দ্বারা সাক্ষ্যদানের এই সাধনা সকলের জন্যই সর্বকালীন। আপনি রাম রাম বলে ডাকেন আর রহিম ইয়া রহিম বলেই ডাকেন, মূলত সেই সত্তার পবিত্রতার মধ্যে আশ্রয় নেওয়া, রবের গুণাবলীর মধ্যে আশ্রয় নিতে পারলে এই ক্ষণস্থায়ী জীবনের এই দুঃখ, জরা, মৃত্যু থেকে মানুষ, ভয় থেকে মানুষ চিরস্থায়ীভাবে মোক্ষ, নির্বাণ বা মুক্তি পেতে পারে। এটি মূলত মানব জীবনের সবচেয়ে বড় আকাঙ্ক্ষিত অধ্যায়, যেটিকে আমরা আসলে সবাই ব্যাখ্যা করতে পারি না। আমাদের প্রচলিত ধারা ধর্ম দর্শনগুলো তারা আমাদের এখানে ভোগের আকাঙ্ক্ষায় জীবন আমাদের আকাঙ্ক্ষিত করে রাখে এবং বলে মৃত্যুর পরে তুমি অনন্ত অঢেল ভোগের অধিকারী হবে। এটা কোনোটাই মহাজাগতিক সত্যের সাথে যায় না। কিন্তু অধিকাংশ মানুষ সেই লোভেই মত্ত থেকে বর্তমানকে, সত্যকে অস্বীকার করে আমরা পুরো জীবনটাকেই কল্পনার মধ্যে নিয়ে যাই। ওয়া মিনহুম উম্মিউনা লা ইয়ালামুনাল কিতাবা ইল্লা মানিয়া ওয়া ইয়ানহুম ইল্লা ইয়াজুন্নুন। অধিকাংশ মানুষ পরম সৃষ্টির রহস্যের সাথে, কিতাবের সাথে এদের কোনো সম্পর্ক নাই, এরা শুধু আকাঙ্ক্ষা আর কল্পনার মধ্যে বিচরণ করে। এটি সত্য। এই আত্মশুদ্ধির এই সাধনায় বা রবের রবুবিয়াত অর্জনের জন্য কারামতি বা বা অলৌকিকতা বা মজে যাওয়া অর্জনের জন্য নিজেকে পরিপূর্ণ পরিশুদ্ধ করার এই সাধনা কষ্টসাধ্য। সবাই যখন ঘুমিয়ে পড়ে রাতের শেষ প্রহর দুইটা থেকে চারটার সময় দেখবেন যে এমন একটা সময় আসে আপনি ঢুলে পড়বেন। ওই সময় ডাকাতরা, চোররা এসে চুরি করে। ঠিক সেই সময় সেই মধ্যাকর্ষণ শক্তির একটা নিরন্তর প্রবাহ আছে, কসমিক রে বলে, সেটা জগতের মধ্যে খুব বেশি পরিমাণে বর্তমান হয়ে ওঠে। ঠিক সেই সময়টাই সাধক যখন ঘুম থেকে জেগে উঠে রবের কাছে নিজের প্রবৃত্তি থেকে, শয়তান থেকে আশ্রয় প্রার্থনা করে কান্নাকাটি করেন, ঠিক সেই সময় সেই সুবহে সাদেকের আগের মুহূর্তে যখন সমস্ত পাখিরাও ঘুমিয়ে পড়ে, সমস্ত পৃথিবী নিস্তব্ধ হয়ে যায়, সেই সময়ের যে প্রার্থনা, আল্লাহ বলছে সেই সময় আমি আমার প্রিয় বান্দাদেরকে আমার মাকামে মাহমুদায় স্বাগত জানাই। সেই পবিত্র সময়গুলোকে যারা সাক্ষ্য দিয়ে থাকেন, যারা রাত্রি জাগরণ করেন, যারা মুর্শেদ নিয়ন্ত্রিত পথে, গুরু নির্দেশিত পথে যারা সাধনায় আছেন, জিকিরে আছেন, তাদের এই মহাজাগতিক পরিভ্রমণ আরও সূক্ষ্মভাবে অনুসরণের মধ্য দিয়ে আপনারা সকলে, আমরা সকলে যেন এই মৃত্যু আসার আগে আমাদেরকে আলোকিত করে তুলতে পারি, এই প্রার্থনা। সাধুজন, আমরা এবারে বিশ্বনন্দিত যে মহামানব তার জীবনের কিছু অংশ আবার একটু কথা বলি, তারপরে আবার আমরা গল্পে ফিরব। তার আগে আমরা আরেকটি গল্প, ছোট্ট একটি গল্প আপনাদের শোনাই এই যা মহাজাগতিক সত্যে যাওয়ার মধ্যে থেকে। সেটি এরকম যে এটা খুবই রূপক এবং এই রূপক বিষয়টি সর্বকালীন সত্য। তো বলা হচ্ছে বহুকাল আগে দুইজন ব্যক্তি পাশাপাশি বাস করত। আবারও ওয়ান্স আপন এ টাইম, সেই দুজন ব্যক্তি পাশাপাশি বাস করত। তাদের একজনের নাম সত্য, একজনের নাম মিথ্যা। একদিন এই দুই একটি এলাকায় দুইজনের বাস করতো, দুজন পারস্পরিকভাবে দেখা সাক্ষাৎ ছিল না, একজন ডানে গেলে একজন বামে যেত। সুতরাং এই দুজনের সাথে কোনোদিন আসলে বনিবনা হয়নি, কেউ কাউকে দেখতেও চাইতো না, প্রয়োজনও বোধ করতো না, কিন্তু দুজনাই একই নগরে বাস করত। খুব ভালো করে খেয়াল খেয়াল করবেন, এটি শেষে গিয়ে বলছি যে এটি কিভাবে আমাদের সমকালীন সত্যকে ধারণ করে। তো বলা হচ্ছে যে বহুকাল পূর্বে একটি নগরে সত্য মিথ্যা নামে দুই ব্যক্তি বাস করতেন এবং কেউ কারো সাথে কোনো ধরনের সম্পর্কে সম্পর্কিত ছিলেন না। কোনো এক সময় তাদের দুজনের মুখোমুখি দেখা হয়ে যায়। মিথ্যা সত্যকে ডেকে বলল যে দেখো কি মনোমুগ্ধকর দিন আজকের দিন। মিথ্যার কথা শুনে সত্য আকাশের দিকে তাকালো, গভীর শ্বাস ফেলে বলল যে সত্যিই বড় মনোরম আজকের দিন। তারপর সত্য মিথ্যা দুজনে একসাথে সারাদিন ঘুরে বেড়ালো নগরের এ প্রান্ত থেকে সে প্রান্তে, সর্বত্র। অবশেষে তারা এসে পৌঁছালো নগরের একটা প্রান্তে, একটা বড় কুয়ার কাছে। এগুলো খুব ভালো করে খেয়াল করবেন, গল্প শুধু গল্প নয়, আল্লাহ তাআলা নিজেই বলছে যে এর মধ্যে জ্ঞানীদের জন্য মুক্তির নিদর্শন রয়েছে। ইন্না ফি জালিকা লায়াতিল লিকাউমিয়া তাফাক্কারুন তাজাক্কারুন ইয়ালামুন আলিমুন, আল্লাহ বলছেন বারবার।
তো সারাদিন নগরের এ প্রান্তে ওপার প্রান্তে ঘুরে ঘুরে তারা একত্রে যখন একটি জায়গায় এসে পৌঁছালো, নগরের এক প্রান্তে, সেখানে একটি কুয়ার দেখা পেল। এবং তারা খুবই দুজনেই আনন্দিত ছিল এবং বড় একটি কুয়া, সারাদিন পথশ্রমে দুজনে ক্লান্ত, কুয়ার পরিষ্কার টলটলে জল দেখে দুজনেই খুব আনন্দিত। আমরাও দেখতাম গ্রামে আগে তো টিউবওয়েল ছিল না, টিউবওয়েল খুব বেশি দিন হলে আসেনি, তো আগে কুয়া কাটা থাকতো, অর্থাৎ অনেক গর্ত করে, অনেক নিচু গর্ত করে তার পাটগুলো ইট দিয়ে বা মাটির ইয়ে দিয়ে, মানে বলা যায় যে মাটির তৈরি করা পাট দিয়ে এই পাটগুলো বেশ গোলাকৃতি হতো, সেগুলো দিয়ে সাজিয়ে সাজিয়ে আমরা যেভাবে হাউস তৈরি করি সে হাউসের মতোই প্রতিটা গ্রামে পাকা বাঁধানো থাকতো কোনো কোনো গ্রামে, এবং বেশ নিচু, এবং সেখানে দড়ি থাকতো, একটি পাত্র থাকতো, সেটা নিচে নামিয়ে দিয়ে ভরে ভরে সেই পানি মানুষ খেত, সেই পানি দিয়ে রান্না করতো। সেই কুয়াগুলো ছিল তৎকালীন সময়ের ওয়াটার ট্যাঙ্ক, যেটা আমরা হাউস বলি এখন। তার অনেক পরে টিউবওয়েলের আবিষ্কার। তো সেই রকমভাবে সেই দুই বন্ধু যখন সত্য মিথ্যা, তারা সারাদিন ঘুরে বেরিয়ে একসাথে এসে তারা কুয়ার দেখা পেল। তারা শ্রান্ত ক্লান্ত ছিল, তারা তখন একে অপরকে বলল যে কুয়ার পানিও খুব পরিষ্কার টলটলে, দুজনে খুব আনন্দ অনুভব করলো এবং তারা বলল যে এসো আমরা সুন্দর এই কুয়ার মধ্যে ঝাঁপ দিই এবং এখানে আমরা স্নান করি বা গোসল করি, এবং এতে করে আমাদের সমস্ত শরীরের ক্লান্তি দূর হয়ে যাবে। সত্যের মনে খানিকটা সন্দেহ জেগে উঠলেও সে প্রথমে জলটা পরীক্ষা করে দেখলো যে পরীক্ষা করে দেখলো যে হ্যাঁ, এটা তো কুয়ার জল এবং জল ঠিক আছে, এবং সে বলল সত্যি সুন্দর, এবং কিছুটা সে পান করলো। একটা সময় দুজনেই তাদের জামা কাপড় খুলে কুয়ার পাশে রেখে দুজনেই জলে ঝাঁপ দিল এবং দীর্ঘক্ষণ ধরে সেই বৃহৎ কুয়ার মধ্যে তারা সাঁতার কাটলো, দৌড়ালো, একে অপরের মধ্যে পানি ছিটালো এবং সত্যি তারা খুবই সেই কুয়ার ঠান্ডা পানিতে অত্যন্ত শীতল একটি অনুভূতির মধ্যে তাদের ক্লান্তি দূর করে নিল। হঠাৎ সত্য কিছু না বলে খুব দ্রুত মিথ্যা কুয়া থেকে উঠে গেল। সত্য মনে করলো সে হয়তো আবারও ঝাঁপ দেবে বা নেমে আসবে, কিন্তু দেখা গেল যে মিথ্যা সে যে উঠে গেল আর নামলো না। এবং একটু পর এগুলো মিথ্যা পরে ফেলে সে রওনা দিয়েছে, চম্পট দিয়েছে। তখন সত্য যখন উপরে উঠে আসলো তখন সে নগ্ন, অর্থাৎ উলঙ্গ, এবং তখন সে তার এই জামা কাপড়ের টানে সে মিথ্যার পিছে দৌড়ানো শুরু করলো।
যাতে করে সে তার জামা কাপড়গুলো ফেরত পায়। কিন্তু ইচ্ছাকৃতভাবে মিথ্যা সত্যের জামা কাপড়গুলো নিজে পরে ফেলে তারগুলো একটা পোটলার মধ্যে নিয়ে দৌড় শুরু করে দেয় এবং সে তার সত্যের নাগালে বাইরে চলে যায়। সারা পৃথিবীর মানুষ দেখছে যে একজন দৌড়াচ্ছে জামা কাপড় নিয়ে আর একজন উলঙ্গ অবস্থায় তার পিছনে পিছনে ছুটছে। এরপর যখন আর সে মিথ্যার নাগাল পেল না এবং মানুষজন যখন তার দিকে তাকানো শুরু করলো, সে লজ্জায় কোথায় লুকাবে, সে আবার দৌড়াতে দৌড়াতে সে কুয়ার মধ্যে এসে ঝাঁপ দিল এবং সে কুয়ার মধ্যেই আত্মগোপন করে রইল আত্মাভিমানে। এ আত্মাভিমানী সত্য চিরতরে আত্মগোপন করল নির্জন কুয়ার মধ্যে, লোকচক্ষুর অন্তরালে। সেই থেকে সত্যের ঝলমলে পোশাক পরে বহাল তবিয়তে সাড়ম্বরে রাজত্ব করে চলেছে মিথ্যা। পৃথিবীর সকল দেশে, সকল এলাকায়, সারা পৃথিবী জুড়ে মানুষ ঝলমলে পোশাক পরিহিত, অত্যন্ত চিত্তাকর্ষক যে সকল বিষয়ের প্রতি আকর্ষিত হয়, সেই মিথ্যারূপী সেই আকর্ষণে সারা পৃথিবীর মানুষই সে মিথ্যাকে নিয়ে তার পোশাকের প্রশংসা করতে গিয়ে তারা নানা অনুষ্ঠান, নানা কর্মকাণ্ড, নানা বিষয় আশয়ের অবতারণা করতে থাকে। পৃথিবী জুড়ে ক্রমাগতভাবে সে মিথ্যা রাজত্ব সকল কালেই সেই একই রকম দাপটে। সুতরাং সে সত্য যে আত্মগোপন করে কুয়ার মধ্যে লুকিয়ে রইল, সে চিরকাল বাহ্যিক চাকচিক্যময়তার এই ভিড়ে সে যখনই সে বেরিয়ে আসতো কুয়া থেকে, মানুষ তাকে গ্রহণ করতো না এবং তাকে আঘাত করে তাড়িয়ে দিত। এইভাবেই সত্য মিথ্যার এই টানাপোড়েন সারা পৃথিবীর মধ্যে সকল কালেই বর্তমান। এবং এই যে অবস্থায় আমরা এখনও দেখব যে যার শরীরে যত উপঢৌকন, যার শরীরে যত সুগন্ধ, বুঝতে হবে তার শরীরে দুর্গন্ধ আছে। এই যে পোশাকি আভিজাত্য, এই যে দাম্ভিকতা, এই যে অহং, এইগুলো সকল কালেই যারা বিভ্রান্ত, অজ্ঞ, তাদের কাছে সবসময় এই পোশাক, এই দুনিয়া, এটা দুনিয়ার রূপক। এটা আপনারা বুঝতে পারবেন যেখানে সত্য মিথ্যা, কোয়া, পানি, ক্লান্তি, শীতলতা, এসব কিছুই আমাদের জীবনের প্রাত্যহিক ঘটে চলা ঘটনার একটি কাব্যিক এবং রূপক প্রকাশ। সুতরাং এই পৃথিবীতে যা চিত্তাকর্ষক, যেখানে অহংকার আছে, যেখানে পোশাকই কি বলা যেতে পারে আভিজাত্য আছে, এই পৃথিবীর মানুষ এগুলোর প্রতি আকর্ষণ বোধ করে এবং তাদেরকেই মূল্যায়ন করে, সম্মান করে। অন্যদিকে যারা ন্যাংটা পাগল, যারা সহজ সরল, যারা সমাজের ক্ষমতায়নে যারা অংশ নেয় না, যারা অল্পতেই তুষ্ট, যারা রবের প্রেমে অর্ধালুঙ্গ হয়ে ঘুরে বেড়ায়, এই জগৎ তাদের প্রতি তেমন সম্মান প্রদর্শন করে না, গুরুত্ব দেয় না। এই প্রক্রিয়াটি সকল কালের জন্যই। সুতরাং সত্য মিথ্যার এই যে সাধারণ ক্ষুদ্র একটি গল্প, এটি আপনার জীবনেও সকল কালের জন্যই সত্য, সকল সমাজে সত্য, সকল যুগে সত্য। এবং এই প্রক্রিয়াটি আপনি সব জায়গায় সকল সময় কিন্তু এর এই সত্য মিথ্যার মধ্যে যে দ্বন্দ্বটা, এই জন্য বলা হয় যে কোরআন বলছে আল-হাক্কু মুররুন, এটি আরবি প্রবাদ, অর্থাৎ সত্য হচ্ছে উলঙ্গ। মিথ্যাকেই নানা পোশাকে আশাকে সেজে গুজে মানুষকে সত্যের মতো করে মিথ্যার আভিজাত্যকে মানুষ গ্রহণ করে এবং মিথ্যাবাদীরা অনেক রাঙিয়ে চা মানে রং ঢং মাখিয়ে মিথ্যাকে বিক্রি করে সত্য বলে। এটা সর্বকালের সর্বজনীন একটি মানুষের সত্য মিথ্যার প্রভেদ জ্ঞানের একটি মিসাল। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বলছেন জীবনের সবচেয়ে বড় উপলব্ধি দিয়ে যে রূপনারায়ণের কুলে জেগে উঠিলাম, জানিলাম এই জগৎ স্বপ্ন নয়, রক্তের অক্ষরে দেখিলাম আপনার রূপ, চিনিলাম আপনারে আঘাতে আঘাতে বেদনায় বেদনায়। সত্য যে কঠিন, কঠিনেরে ভালোবাসিলাম, সে কখনো করে না বঞ্চনা, আমৃত্যুর দুঃখের তপস্যায় জীবন, সত্যের দারুণ মূল্য লাভ করিবারে মৃত্যুতে সকল দেনা শোধ করে দিতে। তিনি তার জীবনের শেষ কবিতায় বলছেন, সত্যেরে সে পায় আপন আলোকিত ধৌত অন্তরে অন্তরে, যে পেরেছে সহিতে সকল ছলনা হাসি মুখে, তোমার হাতে তার শান্তির অক্ষয় অধিকার।
একজন রবীন্দ্রনাথের সারা জীবনের সমস্ত অর্জন এই কয়েকটি লাইনের মধ্যে আপনি খুঁজে নিতে পারেন। সাধুজন, গল্প শুধু গল্প নয়, গল্প হচ্ছে জ্ঞান, গল্প হচ্ছে সত্যকে সকলের কাছে পৌঁছে দেওয়ার সর্বোত্তম একটি সর্বকালীন শিল্প। এবং বিশ্বনন্দিত সুফি কবি মাওলানা জালালউদ্দিন রুমি বলছেন যে আমি অনেক রাজকীয় রেশমি পোশাকের মধ্যে কোনো মানুষ খুঁজে পাইনি, আবার অনেক মানুষকে দেখেছি তার শরীরে কোনো পোশাক নেই, সে উলঙ্গ। আল হাক্কু মুররুন, সত্য উলঙ্গ। জীবনে চলার পথে তাই চিত্তাকর্ষক পোশাকে আভিজাত্য বোধ বা আভিজাত্যের এই চাকচিক্যময় আকর্ষণে কখনোই ভুলে যাবেন না।